অনেকে আছে যে সিটি গোল্ডের বিভিন্ন ইমিটেশন জুয়েলারি কোথায় পাওয়া যায়, তো তাদের জন্য মূলত আজকে এই সন্ধানটি। তো ভাই আপনার দোকানের লোকেশনটা একটু বলে দেন তো আমাকে।
Messrs Imam enterprise, Hossain fancy super market, Chawkbazar, Madina Ashiq টাওয়ারের সাথে।
সাথে না?
জি,
আচ্ছা, এখন হচ্ছে আপনার দোকানে কি কি কালেকশন আছে একটু বলেন তো ভাই আমাকে।
আমার দোকানে ফুল আছে ইন্ডিয়ান আইটেম, সব ইন্ডিয়ান আইটেম আছে।
সব ইন্ডিয়ান আইটেম। আচ্ছা আচ্ছা,
এবং কি বাংলাদেশের মধ্যে সবচেয়ে বড় ব্র্যান্ড সনিকা কোম্পানি এবং সিনারি কোম্পানি, সারান ব্র্যান্ড, মোট তিনটা ব্র্যান্ড আছে এই ক্লাস ব্র্যান্ড
তিনটা ব্র্যান্ডেরই সব ধরনের প্রোডাক্ট আপনার কাছে পাওয়া যায়।
গ্যারান্টি এবং 6 মান্থ কালার গ্যারান্টি আছে, কালার হলে রিটার্ন আছে, 6 মাসের কালার গ্যারান্টি আছে।
6 মাসের কালার গ্যারান্টি আছে আপনার কাছে। আচ্ছা ভাই, আমাদের কিছু কালেকশন একটু যদি দেখান।
এগুলো সিনারি অরিজিনাল কোম্পানি, কথা বলছেন?
এগুলো হচ্ছে অরিজিনাল সিনারি কোম্পানি না? আচ্ছা আচ্ছা, যারা হচ্ছে আপনার কাছ থেকে মানে নিয়ে ব্যবসা করতে চায়, একদম পাইকারি আপনারা বিক্রি করেন না?
এটা ব্যবসা করতে চায় যারা, রিটেল করে, পাইকারি বিক্রি করি, যারা রিটেল দোকানদার আছে, গ্যারান্টি ভালো মাল, 1 নম্বর মাল বিক্রি করতে চায়, তাদের জন্য আমাদের আইটেম, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
সিনারি, এটা হলো 12 পিসের চুড়ি, ভালো কোম্পানিরটা, সিনারি, অরিজিনাল সিনারি কোম্পানি, 12 পিসের সিনারি।
এটা হচ্ছে 12 পিসের না? আচ্ছা,
এটার মধ্যে প্রচুর আইটেম আছে, একটা দুইটা না, আসলে এত আইটেম তো দেখানো সম্ভব না। তো আমি
যে আইটেমগুলো সবচেয়ে ভালো চলে এই আইটেমগুলো আমাদের একটু আইডিয়া দিয়ে দেন।
এটা হলো সিনারি 8 পিসের চুড়ি।
8 পিসের চুড়ি এগুলো না?
হ্যাঁ, এটা হলো 8 পিসের চুড়ি। এগুলোর মধ্যে কম রেঞ্জেরও আছে, দামি রেঞ্জের মধ্যেও আছে।
আচ্ছা ভাই, আরেকটা জিনিস, সর্বনিম্ন কত টাকার প্রোডাক্ট আপনার কাছ থেকে নিতে পারবে সর্বনিম্ন?
সর্বনিম্ন তো আপনার 3000, 5000, 10,000 টাকা দিয়ে সে শুরু করতে পারে।
আচ্ছা,
10,000 টাকা হইলে সে আরামসে কি বিজনেস করতে পারবে।
ব্যবসাটা শুরু করতে পারবে না? এই প্রোডাক্টগুলো মার্কেটে ভালো চলে।
হ্যাঁ, এগুলো গ্যারান্টি কালার, 100% গ্যারান্টি কালার। এই দেখেন, আমি কয়েকটা প্রোডাক্ট দেখাই আপনার। এটা হলো সনিকা, সারা বাংলাদেশের ইমিটেশন যারা বিক্রি করে তারা কিন্তু অলরেডি সবাই জানে সনিকা কোম্পানি একটা ব্র্যান্ড কোম্পানি, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, সনিকা হচ্ছে একটা ব্র্যান্ড।
এই সনিকা, এই যে স্টিকারের মধ্যে লেখা আছে সনিকা, কথা বুঝছেন?
আচ্ছা
এটার মধ্যে আপনার অনেকগুলো ডিজাইন আছে, আবার এটার মধ্যে একটু আরো একটু কোয়ালিটি ভালো। আসলে কি এটা অনেকেই বুঝে না, 1 নম্বর মাল কোনটা, 2 নম্বর মাল কোনটা।
আচ্ছা,
এটা হলো 2 নম্বর মালও আমার কাছে আছে। এই যে এটা হলো অরিজিনাল, এগুলো হলো অরিজিনাল, original original Sonica company.
এটা হচ্ছে অরিজিনালটা না? 4 piece করে আপনাদের সেট করা এটা।
হ্যাঁ, আবার এটার মধ্যে আপনার কপি মাল আছে, আপনি বুঝতে পারবেন এই একশো স্টাইলের মধ্যে এই যে কপি মাল আছে, বক্স সহ দেখাই। এগুলো হলো রেট কম,
এগুলো হচ্ছে কপি, ওটার কপি না, এটা একটু রেট কম।
কপি মাল, এগুলো রেট কম হবে, তবে পিতলের মাল এগুলা, যদিও কপি কিন্তু পিতলের মাল, কিন্তু
আচ্ছা, এগুলোর কি ভাই কালার ওয়ারেন্টি বা গ্যারান্টি আপনারা দেন?
6 মান্থ কালার গ্যারান্টি।
6 মাসের কালার গ্যারান্টি দেন।
এই দেখেন, এটা একটা কমন আইটেম মাল, কিন্তু অনেক রানিং, অনেক রানিং আইটেম, রানিং একটা প্রোডাক্ট।
এটা রানিং একটা প্রোডাক্ট না? এটা হচ্ছে সনিকা কোম্পানি না?
এই যে Sonica company original, 6 month colour guarantee, colour হলে রিটার্ন দেবো আমি, ঠিক আছে?
আচ্ছা
যদি কেউ আমার দোকানে আসেন তাহলে 3 পিস 6 পিস, মিনিমাম 3 পিস, 24, 26, 28, মিনিমাম 3 পিস করে আপনি মাল নেবেন, কালার গ্যারান্টি আছে।
আচ্ছা,
এই দেখেন, এগুলো এইটাও সনিকার আইটেম, সারান ব্র্যান্ড, সনিকা কোম্পানি তিনটা ব্র্যান্ড, একটা হলো সারান, একটা সিনারি, ইন্ডিয়ান, ইন্ডিয়ান, সব 100% ইন্ডিয়ান।
সারান ব্র্যান্ড না? এগুলো হচ্ছে সব ইন্ডিয়ান ব্র্যান্ড না? আচ্ছা,
এই যে এটা হলো সনিকার 8 পিসের, এগুলো সনিকা 12 পিসের চুড়ি, এগুলি দেখেন, এগুলো মডেল সনিকা 12 পিসের চুড়ি এগুলি।
আচ্ছা, এটা সনিকা 12 পিসের না? আচ্ছা আচ্ছা,
দেখেন, এগুলো কিন্তু সনিকা কোম্পানি, সনিকার।
এগুলো সনিকা কোম্পানির না?
এটা হলো আপনি এই যে এগুলো হলো একটু কম রেঞ্জের ভিতরে 4 পিসের, আর এগুলো হলো সনিকার একটু দামের ভিতরে।
আচ্ছা আচ্ছা, একটু দামের ভিতরে না?
হ্যাঁ, এগুলো দামের ভিতরে। এগুলো আমাদের অনেকগুলো ডিজাইন আছে, অনেকগুলো। এই যে এই মালগুলো আছে সারান ব্র্যান্ডের 8 পিসের,
এগুলো হচ্ছে সারান ব্র্যান্ডের 8 পিসের না?
সারানের 8 পিসের। হ্যাঁ দেখেন, এগুলো কম দামিও আছে, দামিও আছে। এগুলো একটু ভালো মাল, 6 মান্থ কালার গ্যারান্টি। যে নিতে চান 6 মাস কালার গ্যারান্টি দিয়ে আমি দিয়ে দেব।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, কালার উঠলে আমি রিটার্ন নেব।
আচ্ছা আচ্ছা, আর এইগুলো সম্পর্কে যদি একটু বলতেন ভাই।
এটা হলো, এটা কিন্তু চায়না, এটার নাম হলো এডি লকেট সেট। আবার এটা হলো আপনার, এটাও এডি চুড়ি বলে।
চুড়ি না?
এটার হলো আপনার একটা সিস্টেম আছে, এটা হলো আপনার বড়, যত বড় সাইজ হোক এটা বড় ছোট করানো যায়। হ্যাঁ, এই যে এই যে এই যে বড় ছোট করানো যায়।
ও আচ্ছা, মানে এটা বড় ছোট করা যায়। আচ্ছা আচ্ছা
আর এটার মাঝে মডেল আছে অনেকগুলো, কালার আছে অনেকগুলো, ঠিক আছে।
আচ্ছা,
যদি কারো প্রয়োজন হয় আপনারা নক করতে পারেন। এটা হলো গোল্ড প্লেটিং এর।
গোল্ড প্লেটের না?
হ্যাঁ, এটা এই মালটা 6 মাস কালার গ্যারান্টি আছে।
এটা 6 মাসের কালার গ্যারান্টি।
হ্যাঁ, 6 মাস কালার গ্যারান্টি, কালার হলে রিটার্ন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, মানে ইমিটেশনের বা হচ্ছে গোল্ড প্লেটের মোটামুটি সবকিছু আপনার কাছে আছে না?
এই যে এগুলো, এটাও 6 মাসের কালার গ্যারান্টি, গোল্ড প্লেটিং এর 6 মাস কালার গ্যারান্টি, এগুলো 6 মাসের কালার গ্যারান্টি।
এটা হচ্ছে 6 মাসের কালার গ্যারান্টি দিচ্ছেন। আচ্ছা,
যারা বিজনেস করবে আস্তে আস্তে করে শুরু করে 5-10 হাজার টাকা করে মাল নিলে আস্তে আস্তে করে সে।
মানে যখন বিক্রিটা ভালো হবে তখন আরো।
আর আমরা আমাদের সারা বাংলাদেশে আমাদের কাস্টমার আছে।